There again, but timed well enough and placed well enough on this occasion. Just living a little dangerously at the moment, Phil.
Wankhede স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে দারুণ বিপাকে পড়ে কলকাতা নাইট রাইডার্স। 57 রান তুলতেই হারিয়ে বসে 5 উইকেট। ফিল সল্ট 5 রান, অঙ্ককৃশ রঘুবংশী 13 রান, শ্রেয়াস আয়ার 6, সুনীল নারিন 8 ও রিঙ্কু সিং 9 রান করে ফেরেন সাজঘরে। সেখান থেকে হাল ধরেন ভেঙ্কটেশ আয়ার ও মানিশ পান্ডে। তারা দুজন ষষ্ঠ উইকেট জুটিতে দলীয় সংগ্রহে 83 রান যোগ করেন। দলীয় 140 রানের মাথায় মানিশ ফিরেন 31 বলে 2টি চার ও 2টি ছক্কায় 42 রান করে। এরপর আবার দ্রুত উইকেট হারাতে থাকে কলকাতা। 153 রানের সময় আন্দ্রে রাসেল, 151 রানের মাথায় রমনদীপ সিং ও একই রানে মিচেল স্টার্ক ফিরেন ডাক মেরে। 19 ওভার 5 বলের মাথায় দলীয় রান যখন 169 রান, তখন শেষ ব্যাটসম্যান হিসেবে আউট হন ভেঙ্কটেশ। তিনি 52 বল খেলে 6টি চার ও 3টি ছক্কায় মোট 74 রান করেন। তার ব্যাটে ভর করে 169 রানের লড়াকু পুঁজি পায় কেকেআর। বল হাতে মুম্বাই নুয়ান থুসারা ও জাসপ্রীত বুমরাহ 3টি করে উইকেট নেন। 2টি উইকেট নেন হার্দিক পান্ডিয়া, একটি উইকেট নেন পীযূষ চাওলা।